নমস্কার বন্ধুরা, পেট পুজোতে সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন কোনো ভিডিও না দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গিলে মেটে কষা। এই রান্নাটি করার জন্য আমি পাঁচশো গ্রাম গিলে মেটে নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কিছুটা সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। রান্নাটা করার জন্য আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দশ বারো কোয়া রসুন, একটা বড় সাইজের টমেটো, কিছুটা অল্প পরিমাণ আদা, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আর লাগবে কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি স্বাদ অনুযায়ী নুন। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা ফোড়নে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে না বন্ধুরা রংটা বেশ সুন্দর আসে রান্নার। এবার চিনিটা কিছুটা নেড়ে চিনিটা গলতে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজ পেঁয়াজ কুচি করা। আর পেঁয়াজটা ভালো করে নেড়ে তার মধ্যে কিছুটা পরিমাণ নুন দিলাম। নুন দিলে না পেঁয়াজটা ভালো নরম হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেড়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে আবার নেড়ে দিলাম। এবার মশলাটা কিছুটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া কিছুটা পরিমাণ জল। এবার আবারও মশলাটা পুরো ভালো করে একসাথে মিশিয়ে দিলাম। এবার একে একে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কিছুটা কষে এলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে মেখে রাখা গিলে মেটেগুলো। এবার দিয়ে আবার মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনা তুলে দেখলাম মশলাটা ভালো করে কষে গেছে ও পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা রঙও এসেছে। আবার এই অবস্থায় আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
আবার কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে ওর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে দেখলাম আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, সুন্দর একটি রঙও এসছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা বাটিতে গরম গরম পরিবেশন করলাম। বন্ধুরা, খেতে যা হয়েছিল না, তোমরাও একবার বানিয়ে খাবে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you বন্ধুরা আমার পাশে থাকার জন্য।